আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো সকাল সকাল একটু বাইরে বের হচ্ছি। আমরা আসলে আমার জেলাতে যে সরকারি হাসপাতাল আছে সেখানে যাব। তো সেখানে সকাল সকাল যাওয়ার উদ্দেশ্যে আমি বের হলাম। তো আসার সময় বাবুর ফ্রেন্ডের বাসাতেও যাব, সেই জন্য ওর জন্য কিছু গিফট কিনেছিলাম, সেই গিফটটাও নিয়ে নিলাম। তো এই তো বের হওয়ার উদ্দেশ্যে রেডি টেডি হয়ে মা মেয়ে মানে বের হয়ে গেলাম। চলুন আজকে আমাদের অন্যরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। আসলে হাসপাতালের কি আর ভিডিও করব, তাও ভাবলাম যে ছোট্ট একটু করে রেকর্ড করি, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। যদিও আমার অনেক ভিডিও রেকর্ড করা আছে, আসলে সময়ের অভাবে আমি সেগুলো আপলোড করতে পারছি না। ইনশাল্লাহ আস্তে আস্তে সব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো রিক্সা নিয়ে তো বের হয়ে চলেও আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। তো একেবারে শহরটা ফাঁকা, অনেক সকালে আমরা বের হয়েছি, প্রায় 7:45, 8টার মতো বাজে এখন। তো আমরা এই তো বের হয়ে গেছি। তো এখন প্রায় কাছাকাছি চলেও এসেছি। তো আসলে এটা আমাদের এলাকা থেকে বেশ খানিকটা দূরেই বলা চলে, প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সময় লাগে যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে। আর যদি জ্যামে পড়ি তো 1 ঘন্টার নিচে এখানে আসা সম্ভবই হয় না। তো যাই হোক, এই তো আমরা মোটামুটি তো হাসপাতালে চলেও এসেছি। তো প্রথমেই তো বললাম এটা সরকারি হাসপাতাল। তো আমি বাবু ভেবেছি অনেক দেরি হবে, যেহেতু সরকারি হাসপাতালে টিকিট কেটে মানে ডাক্তার দেখানো সবাই আমরা জানি অনেক মানে দেরি হয়। তো বাবু বলছে, মাম্মি আমার
বাবুর ফোনে একটু এমবি তুলবে, সেজন্য এমবি তোলার
ফ্যাক্স লোডেরও দোকান খুলছি, কোথায় মানে মোবাইলে টাকা দেওয়া যায়। তো যাই হোক, সেটা খুঁজে পেয়ে তো আমরা টাকাটা উঠালাম, তারপর আবার চলে আসলাম হাসপাতালে। তো এসে তো এত ভিড় ছিল। ও তো আপনাদের তো বলাই হয়নি কার আসলে অসুখ। আসলে আমার কিছুদিন থেকে গায়ে ভীষণ অ্যালার্জির সমস্যা হয়েছে, সঙ্গে ফাঙ্গাসের মতো কি যেন একটা হয়েছে। যাই হোক, আমি মানে নেটে অনেক দেখলাম, মানে করে দেখেছি আসলে এটা আসলে নাকি স্ক্যাবিস নামক একটা ভাইরাস এসেছে। আসলে এই বিষয়ে আমি সঠিক খুব একটা জানি না, মানে আমি খবরে যা দেখলাম আর কি। তো এটা মোটামুটি সবারই হচ্ছে। আসলে আমাদের সবারই সচেতন থাকা কিন্তু মানে বিশেষভাবে জরুরি। তো যাই হোক, আমি কিন্তু অনেক সচেতন, তবু আমার কেন জানি ভাইরাসটা অ্যাটাক করেছে। তো যাই হোক, ইনশাল্লাহ চিকিৎসা নিচ্ছি, ভালো হয়ে যাবে। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, যেহেতু আমরা সকালবেলা নাস্তা না করে বাড়ি থেকে বের হয়েছি, আর ডাক্তার দেখানো হয়ে গেল, অনেক ভিড় ছিল, প্রায় 2 ঘন্টার মতন ওখানে ওয়েট করতে হয়েছে ডাক্তার দেখানোর জন্য। হ্যাঁ, তো যাই হোক, ডাক্তারও দেখালাম, ডাক্তার দেখানো শেষ। তারপর বাবুকে বললাম চলো আমরা একটু সকালে মানে খাওয়া দাওয়া করি, মানে ব্রেকফাস্ট যেহেতু আমরা করে বের হইনি, তাহলে আজকে আমরা বাহিরেই করি। তো চলে আসলাম আমাদের মানে জেলা ফেমাস রেস্টুরেন্ট বলা চলে ব্রেকফাস্টের জন্য। তো সেখানে চলে আসলাম। এসে তো এই তো আমরা খাবার দাবার অর্ডারও দিয়েছি, পরোটা অর্ডার দিয়েছিলাম, পরোটা, তারপর দিয়েছিলাম তন্দুর, তারপর এখানে সবজি ছিল, তারপর গরু মাংসটা একেবারে ভালো ছিল না, মানে রান্না ভালো ছিল কিন্তু আমাদের যে মাংস দিয়েছে সেটা মোটেও ভালো দেয়নি, মানে দুইটাই হাড্ডি দিয়েছে, মাংস তো কোনো কিছুই ছিল না। তো যাই হোক, এই ছিল আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, সঙ্গে চমচমও ছিল, মানে চমচম মিষ্টি। তো এগুলো দিয়ে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বাবুর বান্ধবীর বাসাতেও যাব। তো সকালে তো আপনাদের বললামই আমরা জন্য বাবুর বান্ধবীর জন্য কিছু গিফট কিনেছি, সেগুলো দেওয়ার জন্য ওর বাসায় যাব। তো এই তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষের দিকে চলে এসেছি। তো লাস্ট পর্যায়ে আমি চমচমটা খেয়ে নিচ্ছি। আসলে কি বলবো, মিষ্টি আমার ভীষণ পছন্দ। আমি বাসাতেও নিজেও অনেক মিষ্টি বানিয়ে খাই, আর বাইরে গেলে তো কথাই না, পরোটা মিষ্টি তো আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, সব শেষে আমাদের মানে চা ছাড়া তো চলবে না, যদিও আমি লাল চা বেশি পছন্দ করি, কিন্তু বাবুর জন্য দুধ চা খেতে হলো। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু এটা কি বলবো, মানে ধনিয়া ভাজা সঙ্গে চাল ভাজা ছিল, খুব একটা ভালো ছিল না। অন্যান্য রেস্টুরেন্টে খেয়েছি, মানে যেটা মিষ্টি মশলা বলি আমরা, তো ওটা কিন্তু অনেক ভালো থাকে, এখানে কেন জানি মোটেও ভালো লাগলো না। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাবুর বান্ধবীর বাসায় যাব, সেখানে যাওয়ার জন্যই বের হচ্ছি। তো এসে তো রিক্সা নিয়ে চলেও আসলাম, এসে তো পৌঁছে গিয়েছি। যদিও এটা আমাদের এলাকার কাছাকাছি, এখান থেকে আমাদের বাসাতে যেতে প্রায় 10 মিনিটের মতন লাগে যদি হেঁটে যাই তাহলে, আর রিক্সাতে গেলে তো 3-4 মিনিটের মধ্যে পৌঁছে যায়। তো এই তো বাবুর বান্ধবীর ভাইটা পিছিয়ে এসে আমাদের নিয়ে যাচ্ছে। ওরা আসলে আমাদের এলাকাতেই ছিল, কিছুদিন থেকে বাড়িটা চেঞ্জ করেছে, করে এখানে ওরা চলে আসছে, মানে এখানে শিফট হয়েছে। তো আসলে আমি চিনতাম না, তো আমাদেরকে এ বাবুটা গিয়ে মানে এগিয়ে নিয়ে আসলো। তো এই তো ভাবির বাড়িটা ঘুরে ঘুরে দেখছি কেমন, বিশাল বড় বাড়ি। তো আস্তে না আস্তে ভাবি এত আপ্যায়ন করেছে, মানে বাবুর বান্ধবীর মা এত আপ্যায়ন করেছে, অতিথি আপ্যায়নের সে আসলে কি বলবো 101, 100-তে 100। আমি মনে করি আমি খুব ভালো অতিথি আপ্যায়ন করতে পারি, কিন্তু না, আমি আজকে কি বলবো আমি ফেল। আমার থেকেও ভাবি মাশাআল্লাহ অনেক ভালো অতিথি আপ্যায়ন করতে জানে। তো যাই হোক, আমাদেরকে অনেক কিছু খাবার সামনে দিয়েছে, যদিও আমি তো একেবারে ফুল ছিলাম, কারণ আমরা ব্রেকফাস্ট করেই চলে এসেছি। যদিও এখন কিন্তু প্রায় 11:30টার মতন বেজেই গিয়েছে। তো কি করব, ভাবি যেহেতু এত কষ্ট করে গরমে ঘেমে পুড়ে আমাদের জন্য রান্না করেছে, সেগুলো না খেলে তো হবেই না। তো যাই হোক, প্রথমে তো আমরা লেবু শরবত খেলাম, তারপরে অনেক মজার পাকোড়া বানিয়েছিল সেগুলোও খেলাম, খেয়ে কিছুক্ষণ একটু ঘোরাফেরা করলাম বাড়ির মধ্যেই। তারপর মজার পায়েস রান্না করেছিল, তো সেগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা দেখেন বাবু আবার ভিডিও করছে যে আমরা দুপুরের খাবারটা 12টা 8 মিনিটে খাচ্ছি। বাবু আমাকে বলছে যে মাম্মি তোমার পেটে কি রাক্ষস ঢুকেছে, তুমি এত খাচ্ছ কেন? আসলে কি বলবো, কারো বাসায় গিয়ে যদি সে কষ্ট করে রান্না করেছে আর আমরা যদি সেটা না খাই, আসলে এটা খুবই খারাপ লাগে। যদিও খুবই কষ্ট হয়েছে খেতে, কারণ আমি তো পুরাপুরি ফুল ছিলাম। আমি বাবু খুবই কম খেয়েছে, তারপরও বাবুকে একটু খাওয়াই দিছি, যেহেতু ভাবি এত কষ্ট করে রান্না করেছে আমাদের জন্য। এখন থাকবো তার ওখানে হয়তো দুপুরে লাঞ্চ করে আসবো, কিন্তু অ্যালেক্সামনিকে রেখে গিয়েছি, সেজন্য আসলে থাকা সম্ভব হলো না। তো ভাবি যাই হোক দুপুরের লাঞ্চটা আমাদের আগেই খাওয়াই দিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো ভাবলাম আজকে সারাদিন একটু কি করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।